ভাই, আজকে কিন্তু অফিসিয়াল একটা ডিভাইস নিয়ে আসছি, একদম হুবহু সেম আইফোনের মতো ভাই। আজকে যেটা প্রাইস বলি তাহলে কিন্তু আপনার ভাই মোবাইলের ক্যামেরা পড়ে যাবে থেকে ভাই।
বলেন কি?
এই যে দেখেন ভাই, আগে প্রাইস মাথা নষ্ট প্রাইস থাকবে।
দেখি ফোনটা দেখি।
আগে ফোনটা দেখাই আপনার ভাই।
অফিসিয়াল ফোন
অফিসিয়াল ডিভাইস ভাই, সেম টু সেম আইফোনের 16 প্রো ম্যাক্স।
কোন কি? অবৈধ হ্যান্ডসেট করে বিক্রেতাকে বিরত ক্রয় বিক্রয়।
এই যে ভাই আইফোন, হ্যাঁ চেক করেন আইফোন 16 প্রো ম্যাক্স দেখেন তো ভাই।
ও আচ্ছা, একদম বিটিআরসি তে চেক করে নিতে পারবে। ও রে,
এই যে দেখেন, তা আবার কাভার লাগাইতেছি ভাই, দেখেন 16 প্রো ম্যাক্সের।
হ্যাঁ,
এই যে ভাই কত জানেন?
দেখি কাভারটা দেখি। ওরে, এটা কি সিলিকনের অরিজিনাল কাভার আইফোনের?
1.5 লক্ষ টাকা ভাই, 1.5 লক্ষ টাকা একদম আইফোনের 16 প্রোর অরিজিনাল কাভার ভাই।
দাঁড়ান দেখি, আর ভিতরে কি কি আছে?
আবার ফোনের সাথে কিন্তু ফোন দিতেছি ভাই, ফোনের সাথে ফোনও ফিরে দিচ্ছি ভাই।
ফোনের সাথে ফোনও ফ্রি। ভিতরে কি আছে?
এই যে warranty card, official warranty card পেয়ে যাচ্ছেন এবং কেবল, চার্জার সবই দেওয়া আছে ভাই।
ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, অফিসিয়াল এক বছরের।
ভাই প্রাইসটা কি বলবো ভাই?
হ্যাঁ বলেন বলেন।
প্রাইসটা বলবো? প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইস থাকবে মাত্র 13,990 টাকা, মাত্র 13,990 টাকা একদম মানে iPhone 16 pro max same to same, একদম সবকিছু এভরিথিং দেখে শুনে তারপর নিতে পারবেন, একবার অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভাই।
কোন কি? তো অবিশ্বাস্য কাণ্ড। আরে আইফোনের মধ্যে আবার action button আছে। হাই হাই, কি কি দেখলেন এটা ভাই? আচ্ছা, দাম কত?
মাত্র 13,990 টাকা, মাত্র 13,990 টাকা, মাত্র 13,990।
আবার ছবিও তুলতেছে। দেন আপনার একটা ছবি তুলি। কোন কি? অ্যাড্রেসটা বলে দেন ভাই, এখন তো মার্কেট খোলা।
অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 128 নম্বর শপ। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
অবশ্যই, আর মার্কেট এখন খোলা আছে।
মার্কেট প্রতিনিয়ত খোলা আছে অবশ্যই।
ওকে।